আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি একদম লিপ গ্লসের কিছু সেট নিয়ে এসেছি। আপনারা বিজয় মাস উপলক্ষে, বিজয় দিবস উপলক্ষে আপনারা বা ক্রিসমাস উপলক্ষে তারপরে আপনারা এই সেটগুলো আপনারা গিফট দিতে পারবেন। তো এগুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইসে, আর সাথে থাকবে আমাদের ফ্রি অফার। ডিসেম্বর মাসে আমাদের পুরো ডিসেম্বর মাসে ফ্রি অফার থাকবে, এমনিতে অফার থাকবে। আর আমরা সর্বনিম্ন প্রাইসে আমরা প্রোডাক্টগুলো দিচ্ছি আপনাদেরকে, একদম সর্বনিম্ন প্রাইসে আপনারা পেয়ে যাবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স 4/4 market, 11 road, Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে 01731191032, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে 01629141769। ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিচ্ছেন তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে যে আমি প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে ম্যাট, অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, আর সাথে থাকবে ফ্রি অফার। আমি আপনাদেরকে বারবার আপনাকে বলে দিচ্ছি, আপনারা যে কোনো প্রোডাক্ট আপনারা ক্রয় করবেন, আপনারা একটা ভালো একটা শপ থেকে আপনারা ক্রয় করবেন এবং বিগ সাইজের একটা দোকান থেকে আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যে মানে কিনবেন, আর প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল আপনারা দেখে শুনে আপনারা কিনবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি পুদিয়ার ব্র্যান্ডের। দেখুন পুদিয়ার ব্র্যান্ডের এটা রয়েছে কত পিসের, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিস। মোট আপনারা 12 পিসের পুরা পুদিয়ার একটা লিপ গ্লস পেয়ে যাচ্ছেন পুরো 12 পিসে। দেখুন পুরো 12 পিসে আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্সে, একদম পাইকারি প্রাইসে পেয়ে যাবেন। আর কালারগুলো দেখুন, আমি একটা কালার একটু সোয়াচ করে আপনাদেরকে দেখে দিচ্ছি। এগুলো পুদিয়ার, আর এগুলো আমরা পাইকারি প্রাইস রাখবো, একদম 100% পাইকারি প্রাইস রাখবো। আর সাথে পেয়ে যাবেন একদম 100% একটা লিপ মার্ক ফ্রি পেয়ে যাবেন। দেখুন খুব চমৎকার, দেখুন কালারগুলো কতটা চমৎকার, একদম খুবই ভালো মানের এই লিপ গ্লসগুলো। আপনারা মানে কোনো বান্ধবীকে বা কাউকে আপনারা গিফট দিতে পারবেন, তারপর প্রিয়জনকে আপনারা গিফট দিতে পারবেন। আর সাথে থাকবে এই লিপ মার্কটা ফ্রি। প্রাইস পাবে মাত্র অনলি শুধু 990 টাকা। 990 টাকা আপনার 12 পিস লিপ গ্লস পেয়ে যাচ্ছেন। আর সাথে থাকবে আমাদের লিপ মার্ট, লেঞ্জি লিপ মার্ট ফ্রি থাকবে। একটু খুলে দেখাই দাও, এটার ভিতরেও রেপ্লিকা বের হয়ে গেছে। আমরা অরিজিনালটা আপনাদেরকে দিব স্টিকার আলা, একদম অরিজিনাল স্টিকার। এই দেখুন আপনারা এই লিপ মার্টটা ফ্রি পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, এই যে দেখুন এখানে হান্ডিয়ানের হচ্ছে বি কালেকশন, আর এটা হচ্ছে এ কালেকশন। দেখুন এ বি, এটা হচ্ছে 6 পিসের।
এ বি
এটা আমরা একদম ধামাকা অফার দিচ্ছি, পাটাপাটি অফার চলতেছে চমক কসমেটিক্স। এটা হচ্ছে বি ভার্সন আর এটা হচ্ছে এ ভার্সন। এটার সাথে আপনার যে গিফট থাকবে না, এই যে গিফট, সে আলোচিত সেই গিফট থাকবে।
আলোচিত সে গিফটটা থাকবে।
আপনারা এই পুরা লিপস্টিকের বক্সটা নেবেন, আপনার গিফট পেয়ে যাবেন। দামও একদম হাতার নাগালে। আগে ছিল 450 টাকা, এখন আমাদের পাইকারি প্রাইস মাত্র অনলি শুধু 360 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে, মাত্র 360। এ নাম্বার 360, বি নাম্বার 360। তারপরে আপনারা এখানে আমরা দেখাই দেবো পুদিয়ার যে লিপ গ্লসগুলো দেখুন, এই পুদিয়ার লিপ গ্লসটা আমরা দিচ্ছি আপুদেরকে মাত্র অনলি শুধু 490 টাকা। সাথে থাকবে একটা লেঞ্জি লিপ মার্ট ফ্রি, সেই আলোচিত সেই লেঞ্জি লিপ মার্ট ফ্রি থাকবে চমক কসমেটিক্স থেকে। পুরো ডিসেম্বর মাস অফার থাকবে।
এখান থেকে আপনার যেটাই ক্রয় করবেন।
একটা লিপ বাম ফ্রি।
একটা লিপ বাম ফ্রি পেয়ে যাবেন পুরো সেট।
জি
তারপরে আমরা এখানে রেখেছি দেখুন ফিট কালারের 6 পিস যে লিপ গ্লসটা, দেখুন ফিট কালার যে 6 পিস যে লিপ গ্লসটা, এই লিপ গ্লসটা আমরা রেখেছি। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 440 টাকা। 440 টাকা, সাথে পাচ্ছেন আপনারা একটা লেঞ্জি লিপ মার্ট ফ্রি পেয়ে পাচ্ছেন।
জি,
দেখুন কালারগুলো কতটা সুন্দর, দেখুন এই যে প্রত্যেকটা কালারের চমৎকার চমৎকার কালার।
প্রত্যেকটা কালার জোস, প্রত্যেকটা লিপস্টিক সেটটাই সুন্দর, প্রত্যেকটাই সুন্দর।
এই দেখুন প্রত্যেকটা সুন্দর কালার।
এই একটা কালার দেখাই দেন,
একটা কালার একটু সার্চ করে দেখা যায় আপনাদেরকে। খুব চমৎকার আমরা লিপ গ্লস নিয়ে এসেছি চমক কসমেটিক্স। আর চমক কসমেটিক্সটা কিন্তু একদম 100% একটা পাইকারি একটা শপ। এই যে দেখুন যে কোনো প্রোডাক্ট কিনে আপনার দেখে শুনে আপনার প্রোডাক্ট কিনবেন। এই দেখুন মাত্র আপনারা 440 টাকা পেয়ে যাচ্ছেন, সাথে একটা লিপ মার্ট ফ্রি। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন, এখানে রেখেছি আমরা ভবের, এটা হচ্ছে 6 পিস। দেখুন ভবের 6 পিস যেই লিপ গ্লসটা, এটাও আমরা অফার দিয়ে দিচ্ছি মাত্র অনলি শুধু আপনার 350 টাকা, সাথে একটা লেঞ্জি লিপ মার্ট ফ্রি পেয়ে যাচ্ছেন।
লিপ মার্ক ফ্রি।
তারপরে আমরা এখানে রেখেছি দেখুন খুব চমৎকার একটা লিপ গ্লস এবং লিপস্টিক দুইটাই রয়েছে। দেখুন আপনারা 6টা লিপ গ্লস আর 6টা রয়েছে লিপস্টিক, সেই ম্যাট লিপস্টিক, 6টা লিপ গ্লস 6টা লিপস্টিক রয়েছে। তো আপনার এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু আপনাদের জন্য একদম অফার প্রাইসে 520 টাকা।
এত কম কিভাবে সম্ভব?
এত কম শুধু চমক কসমেটিক দ্বারাই সম্ভব, শুধু চমক কসমেটিক দ্বারাই সম্ভব, মাত্র 550 টাকা।
এটা কিভাবে সম্ভব বলেন? এটা শুধুমাত্র আপনাদের চিন্তা করে আমরা সর্বনিম্ন রেটে দিচ্ছি।
হ্যাঁ, আর যে সাথে থাকবে
সাথে থাকবে একটা সে আলোচিত সেই লিপ বামটা।
একদম আলোচিত সেই লিপ বাম ফ্রি থাকবে মাত্র 550 টাকা, তাও আবার সাথে ফ্রি
এগুলো আপনার যে কোনো জায়গায় সিঙ্গেলে বিক্রি করে 250 200 করে, ঠিক আছে?
200 করে। চমৎকার অফার, ফাটাফাটি অফার চলতেছে।
আর আপনি দেখেন এখানে হচ্ছে 6টা 6টা 12টা আছে, সাথে একটা লিপ বাম ফ্রি,
আর এই অফারটা কিন্তু আমাদের এই ডিসেম্বর মাস, পুরো ডিসেম্বর মাস, পুরো 31শে ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে আমাদের এই অফারটা।
শুধু ডিসেম্বর মাস পর্যন্ত। জি জি, শুধু 31 ডিসেম্বর পর্যন্ত,
তারপর থাকবে ফিট মি যে 12 পিস, ফিট মি যে 12 পিস আপনারা লিপ গ্লস দেখতে পাচ্ছেন, এটা আমরা দিচ্ছি মাত্র আপুদের জন্য 650 টাকা। 12 পিস লিপস্টিক মাত্র 650 টাকা, 51 টাকা পিস পড়তেছে মাত্র 51 টাকা, মাত্র 51 টাকা।
মাত্র 650 টাকা, 51 টাকা পিস পড়তেছে। এগুলো যে কোনো জায়গায় সর্বনিম্ন 250 200 টাকা, সাথে একটা লিপ বাম ফ্রি।
হ্যাঁ 200 টাকা। হ্যাঁ এটাই শুধু শেষ নয়, আরো আছে আমাদের।
আরো আছে, এটা সেই লিপ মার্কটা
হ্যাঁ এই যে একটা লিপ মার্ট একটা, হ্যাঁ সেই আলোচিত সেই লিপ মার্ট আপনারা ফ্রি পেয়েছেন চমক কসমেটিক্স থেকে। তারপরে আমরা এখানে রেখেছি দেখুন ভবের 12 পিস, ভবের 12 পিস আমরা লিপ গ্লস রেখেছি।
12 পিস,
এটা আমরা কি বলবো, মানে একটা অত্যন্ত একটা কিউট একটা মানে একটা লিপ গ্লসের সেট, খুবই কিউট। আর এটা 12 পিস 12টা কালারে পেয়ে যাবেন, দামও পেয়ে যাবেন হাতের নাগালে, আবার পেয়ে যাবেন।
12 পিস 12 কালার।
এটাই শেষ নয়, আরো আবার পেয়ে যাবেন আমাদের লেঞ্জি যে লিপ মাটটা, এই লিপ মাটটা আপনার ফ্রি পেয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে।
আর
আর আমাদের প্রাইসটা পড়বে মাত্র আপুদের জন্য রেখেছি শুধু অনলি শুধু 620 টাকা। আপনারা হ্যাঁ মাত্র ভবের লিপ গ্লস আপনারা একদম, হ্যাঁ এটা শুধু চমক কসমেটিক্সে দ্বারা সম্ভব।
মাত্র কি বলেন এটা? এটা কিভাবে সম্ভব?
আমাদের নতুন মাল নামছে, আমাদের নতুন মাল নামছে, এই জন্য আমরা একদম পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র 620 টাকা।
আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না এটা কিভাবে সম্ভব বুঝতে পারছি।
তারপর সেই আলোচিত, হ্যাঁ আরেকটা লিপ বাম ফ্রি আছে।
এখানেই শেষ নয়, কিন্তু আরেকটা লিপ বাম ফ্রি আছে।
তারপর সেই আলোচিত আমরা যে লিপ গ্লসটা, এটা হচ্ছে হান্ডিয়ানের যে লিপ গ্লস, যে ভাইরাল একটা লিপ গ্লস আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে, একদম অফার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। এটা হচ্ছে হান্ডিয়ানেরটা, হান্ডিয়ানেরটা আমরা রেখেছি মাত্র 600 টাকা, একদম অফার প্রাইস মাত্র 600 টাকা।
এখানেই শেষ নয়, সাথে একটা লিপ বাম ফ্রি আছে।
হ্যাঁ মাত্র 600 টাকা, হ্যাঁ সাথে একটা লিপ বাম ফ্রি আছে। শুধু ডিসেম্বর মাস অফার, 31শে ডিসেম্বর পর্যন্ত কিন্তু আমাদের এই হইচই অফারটা থাকবে, ফাটাফাটি অফার, হইচই অফার। তারপর আমরা এখানে রেখেছি একটা লিপ গ্লস রেখেছি, দেখুন স্যাকলাইন, স্যাকলাইনের এখানে হয়েছে কত পিস? 6 পিস, 6 পিস আমরা লিপ গ্লস রেখেছি, সাথে একটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
সেকেন্ড 6 পিস, এটা সেকলাইন মোস্তাকার যে সেই একটা জিনিস, এটা ওয়াটারপ্রুফ ফুল, ঠিক আছে, সাথে একটা লিপ বাম ফ্রি, মাত্র 380 টাকা 6 পিস, সাথে একটা লিপ বাম ফ্রি।
হ্যাঁ একদম ফুল ওয়াটারপ্রুফ, মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা, সাথে আবার সাথে একটা লিপ বাম ফ্রি পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে রয়েছে দেখুন স্যাকলাইনের, এখানে রয়েছে 10টার সেট, 10টার সেট পড়বে মাত্র অনলি শুধু 620 টাকা স্যাকলাইনের।
10টা। এখানেই শেষ নয়,
এখানে শেষ নয়, এই যে আমাদের এখানে রয়েছে সাথে একটা লিপ বাম ফ্রি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে।
সাথে একটা লিপ বাম ফ্রি।
আবারও আমরা রেখেছি নতুন একটা আপনার সেমি ম্যাট, এত দেখাইছি আপনার হচ্ছে লিপ গ্লস, এখন দেখাচ্ছি সেমি ম্যাট, একটা সেমি ম্যাট, একটা লিপ গ্লস, লিপস্টিক একটু সস করে আপুদেরকে দেখাই দাও।
সেম
এই যে দেখুন, দেখুন চমক কসমেটিক্স, এই দেখুন,
আজকে কালার বানিয়েছি
এই হ্যাঁ এটা হচ্ছে একদম নোট কালার, দেখুন খুব চমৎকার কালার, দেখুন একদম হালকা কালার, 6টা 6 কালার, দেখুন 8টা কালার একটু সস করে আপুদেরকে দেখাই দাও।
অরেঞ্জ, 6টা 6 কালার,
এই দেখুন, আর চমক কসমেটিক্সের সবসময় আপনারা দেখবেন যে সবসময় আমাদের ভিউয়ার্সরা আসবে, ভিউয়ার্সরা আসতেছে এবং আসবে অথেন্টিক প্রোডাক্টের জন্য।
কালার
চমক কসমেটিক্স একদম 100% একটা প্রযোজ্য একটা শপ। এই যে দেখুন আমি আপনাদেরকে এই দেখাচ্ছি, এই যে হ্যাঁ এই দেখুন, আর এটা আমরা প্রাইস রেখেছি মাত্র 450 টাকা। হান্ডিয়ানের আপনার সেম ম্যাট আপনার হচ্ছে মাত্র হ্যাঁ এখানে শেষ নয়, আমাদের রয়েছে এখানে দেখুন একটা হচ্ছে আপনার লেঞ্জি লিপ মাট আপনার ফ্রি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে।
মাত্র 450 টাকা। এখানেই শেষ নয়, একটা লিপ বাম ফ্রি। আর কি চান আপনার চমক কসমেটিক থেকে বলেন, আর কি চান, আর কি করতাম আমরা আপনাদের জন্য?
হ্যাঁ আমরা স্টুডেন্টের কথা বিবেচনা করে আমরা চমক কসমেটিক্স সর্বনিম্ন প্রাইজে আপুদেরকে এই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করতেছি।
শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্য, শুধুমাত্র আমাদের ভিউয়ার্সদের জন্যই আমরা এতগুলো করা।
এই দেখুন,
কারণ আমরা হচ্ছে লাভের চিন্তা করি না, আমরা শুধু কাস্টমারকে যেন আমাদের এখানে অথেন্টিক প্রোডাক্টটা পায়।
হ্যাঁ কোনো কোনো
চমক কসমেটিক বলতে অথেন্টিক, চমক কসমেটিক বলতে অরিজিনাল।
অরিজিনাল, আর কোনো বিয়ার্স যেন প্রতারিত না হয়, আপনার বেশি দামে প্রোডাক্ট কিনে যেন প্রতারিত না হয়, সেই জন্য আমরা অনেক চেষ্টা করি আপনাদের মানে অনেক ভিডিও দিচ্ছি, অনেক মানে আমরা মানে চেষ্টা করি যেন আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট কমিয়ে রাখার জন্য।
সবসময় মাথায় রাখবেন, চমক কসমেটিক কখনো প্রতারিত যেন না হয়। জি জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। চমক কসমেটিক্স হচ্ছে রোড সাইডে। তো আল্লাহ হাফেজ।